ক্যামেলিয়া গাছ সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি হলো জ্যাপনিকা এবং অন্যটি হলো স্যাসংকিয়া। এখানে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো জ্যাপনিকা প্রজাতির। এর ফুলগুলো স্যাসংকিয়া ফুলের থেকে আকারে একটু বড় হয়। এই গাছ চিরসবুজ এবং এর ফুল এতটাই দেখতে সুন্দর যে এই ফুলের সাথে আমরা গোলাপের তুলনা করি, তাই তো এর নাম রোজা উইন্টার। সাদা বালি, গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট আর কোকোপিট মেশানো মাটি এর জন্যে আদর্শ। এর মাটি থাকবে সবসময় হালকা ময়েশ্চারযুক্ত। শীতকাল বাদে বছরের বাকি সময় এই গাছকে সেমি শেডে রাখুন। রাসায়নিক খাবারের থেকে জৈবিক খাবার এই গাছকে দিন। এই গাছে পোকামাকড়ের আক্রমণ খুব একটা দেখা যায় না, কিন্তু ফুল গাছ আগাম সতর্কতা হিসাবে সপ্তাহে অন্তত একবার করে নিম তেল স্প্রে করুন। এই গাছের গোড়ায় জল জমতে দেওয়া যাবে না বা অতিরিক্ত জল দেওয়া যাবে না, তাহলে রুট রট হয়ে গাছটি মারা যেতে পারে। ধন্যবাদ।